ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আমি কি রান্না করছি। তো আজ আপনাদের সাথে শেয়ার করছি স্পেশাল কবুতরের মাংস, মজাদার একটি রেসিপি। তো প্রথমেই আমি একটা ভুল করে ফেলেছি, ভিডিওটা অন করতে ভুলে গিয়েছি, তো সমস্যা নেই। তো প্রথমে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর গোটা মশলাগুলো দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ কুচিগুলো এক কাপের বেশি হবে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ দিতে হবে, এটা তো টেস্ট অনুযায়ী দিতে হবে। তো পরিমাণ মতো লবণ দিয়ে তারপর আরেকটু ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর তিন টেবিল চামচ আমি আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিয়েছি। তারপরে আবারও হাফ টি স্পুনের মতো দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত ভেজে নেব। তারপর পানি দিয়ে তারপর সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর হচ্ছে তারপর গুঁড়া মশলা গুঁড়াটা দিয়ে দিচ্ছি, যেটা আমার স্পেশাল মশলা সেটা দিয়ে দিচ্ছি। সেটা দিয়ে তারপর কবুতরের মাংসগুলো, ও সরি, তারপর হচ্ছে আমি ই দিয়ে দিয়েছি রসুন। যত বেশি রসুন দিবেন ততটাই ভালো লাগবে, আর যত বেশি রসুন দিতে পারবেন কবুতরের মাংসতে ততটাই ভালো লাগবে। আমার মনে হচ্ছিল একটু কম হয়ে গেছে, তো যাই হোক আমার সময় ছিল না, সময়টা অনেক শর্ট ছিল, সে কারণে কম দিয়েছি। তো যাই হোক, আর এ পর্যায়ে আমি আবার কবুতরের মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষাতে হবে, ভালো করে কষানো না হলে কিন্তু কবুতরের মাংসটা একটা যে গন্ধ, কবুতর দিয়ে একটা গন্ধ আসে, সেই গন্ধটা যাবে না। আর রসুন দিলে সেই গন্ধটা, সেই স্মেলটা, আপনার যে কবুতরের একটা স্মেল আসে, রসুনটা দিলে সেই স্মেলটা থাকে না। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ধন্যবাদ সবাইকে এত এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য। তো চলুন আবারও মূল রান্নায় চলে যাই। তো আমার কষানোটা প্রায় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে এসেছে। তো এ পর্যায়ে আমি দুইটা আলু কুচি করে রেখেছি, আমরা কিউব করে রেখেছি, সেটাও আমরা দিয়ে দিব। সেটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে যাতে আলুর কাঁচা গন্ধটা চলে যায়। এই তো দুইটা আলু আমি কিউব করে কেটে নিয়েছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু কষিয়ে নেব, আর একটু কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দেব।
তো আমার রান্না কার কার ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এইরকম রান্না পেতে হলে অবশ্যই কমেন্টে জানাবেন কি কি রান্না দেখতে চান, অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ঝোল দিয়ে দিয়েছি, ঝোল ফুটেও গেছে। তে তারপর আমি দুইটা কাঁচামরিচ মাঝখান থেকে টুকরো করে দিয়ে দিয়েছি। দিয়ে তারপর আমি আর একটু ভালো করে আবারও রান্না করে নিব আমার পরিমাণ মতো, কতটুকু শুকনো শুকনো হবে, একদম আঠালো হবে, আমি সেই অনুযায়ী আমি নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা কালারফুল হয়েছে, দেখতেই এতটা লোভনীয় লাগছে আর খেতে কতটা মজা হবে বুঝতেই পারছেন। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমি যেহেতু একটু টেস্ট করেছি, খুবই ভালো হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। Thanks for.